হাইকোর্টে পর্নার চেষ্টায় ধানসি বিকাশের বয়ান নিয়ে অ্যারেস্ট করলো আহিরকে, জব্দ করলো ঈশাকে। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ঈশা ভেবেছে যে আর শেষমেশ তার জয়ই হলো। শেষমেশ কিন্তু নিজের মুখটা দেখালো প্রত্যেকটি লোককে, কেননা সে এতদিন গা ঢাকা দিয়েছিল, সে কোনো মতেই প্রকাশ পায়নি। অবশেষে আহিরের যখন অপরাধ কোনো রকমই প্রমাণ হয়নি, আহিরকে নির্দোষ খালাস করা হলো, তখন কিন্তু ঈশা এসে আহিরকে গলায় মালা পরায়। এরপরে কিন্তু ঈশা পর্ণাকে বলে যে আর কোনো রকম কোনো তোর জিত হলো না, যেখানে তুই আছিস সেখানে তো আমি থাকবই। এইসব আজে বাজে কথা পর্ণাকে শোনায়। এরপরে কিন্তু পর্ণা থেমে থাকেনি। পর্ণা হাইকোর্টে অ্যাপিল করার জন্য ধানসিকে অ্যাপয়েন্ট করলো। ধানসি সৃজনের বহুদিনের পরিচিত, সে কিন্তু এই কেসটিকে নিয়ে অবশেষে সমস্ত কিছু পড়াশোনা করে এই ময়দানে নামে। এরপরে কিন্তু সে বিকাশকেও ডাকে কাঠগড়ায়, আর কাঠগড়ায় ডেকে কিন্তু সেখানে বিকাশের থেকে সমস্ত কিছু জিজ্ঞাসা করে। এমনকি এবার আর বিকাশ কোনো মতে ভয়ও পায় না। বিকাশ সমস্ত সত্যি কথা বলে দেয় যে তাকে কিভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছে, আর সে এফআইআরটা লিখেই ফেলেছিল, কিন্তু তাকে দিয়ে জোর করে সেই এফআইআরটাকে ছিঁড়ে ফেলা হয়েছে। সমস্ত বয়ানের ওপরে ভিত্তি করে কিন্তু অবশেষে জেল হয় আহিরের। কেননা পর্ণাকে থামিয়ে রাখা কোনো মতেই সম্ভব নয়, এটা ভালো মতনই জানতো ঈশা। তাও ঈশা জোর করে পর্ণাকে হারাবার চেষ্টা করে, কিন্তু পর্ণাকে হারানো অতটা যে সহজ নয়। অবশেষে বুবাইয়ের এই অবস্থার জন্য, এমনকি অভিজিতের যেই অবস্থাটা হয়েছে তার জন্য দায়ী যে দোষী, তাকে কিন্তু পর্ণা শাস্তি দিয়েই ছাড়লো। এইদিকে আকাশদীপ ভৌমিক বারে বারে চেষ্টা করেও পারল না পর্ণার সাথে টেক্কা দিতে। তাহলে এবারে কি পর্ণার পেছনে হাত ধুয়ে পড়বে ঈশা আর আকাশদীপ? ঈশা তো সবসময় পর্ণার পেছনে শত্রুর মতন রয়েইছে, আবারও কি নতুন শত্রু এবারে যোগ হলো পর্ণার জীবনে? কি হতে চলেছে সেটি জানতে গেলে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়। আর আপনারাও কি খুশি হয়েছেন আহিরের এই অবস্থা দেখে? কেননা আহির শেষমেশ কিন্তু পর্ণা আহিরকে শাস্তি দিলই। প্লিজ আপনারাও আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।